মনিপুরের জিরিবাম ননেতে এলাকায় মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হল Cachar জেলার পূর্ব ধলাইয়ের এক যুবকের। জানা যায় যে ধনুবতী কনস্ট্রাকশন কোম্পানির অধীনে সড়ক নির্মাণ কাজে ড্রিলিং অপারেটর হিসাবে কর্মরত ছিলেন ওই যুবক। মৃত যুবকের নাম সালিমুল হক লস্কর। মঙ্গলবার সন্ধ্যা 6টা নাগাদ পাহাড় থেকে হঠাৎ বড় ধরনের ধস পড়লে ধসে চাপা পড়ে ঘটনাস্থলে মৃত্যু হয় তার। ঘটনার খবরে কনস্ট্রাকশন কোম্পানির কর্মীরা রাতে উদ্ধার অভিযানে নামলেও তাকে উদ্ধার করা সম্ভব হয়নি। বুধবার সকাল 8টা নাগাদ অনেক প্রচেষ্টার পর তার মৃতদেহ উদ্ধার করে ইম্ফলের একটি হাসপাতালে প্রেরণ করা হয়। সন্ধ্যায় ময়নাতদন্তের পর মৃতদেহ কোম্পানির কর্মকর্তাদের হাতে সমঝে দেয় হাসপাতাল কর্তৃপক্ষ। যুবকজন পূর্ব ধলাইয়ের পালংঘাট জিপির রুকনি দ্বিতীয় খণ্ডের বাসিন্দা ইলাম উদ্দিন লস্করের প্রথম পুত্র সালিমুল হক লস্কর বলে জানা গিয়েছে। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। সালিমুলের পরিবারের সদস্যরা জানান, সালিমুলের উপর নির্ভরশীল ছিল পরিবারটি। তার মৃত্যুতে পরিবারটি আর্থিকভাবে ভেঙে পড়েছে। তাই কনস্ট্রাকশন কোম্পানির কাছে সহায়তার আর্জি জানিয়েছেন তারা। সালিমুল রেখে গিয়েছেন পিতা মাতা সহ ছোট ভাই ও দুই বোনকে। এদিকে ময়নাতদন্তের পর মৃতদেহ নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে রাতে মৃতদেহ বাড়িতে পৌঁছয়। এদিকে বৃহস্পতিবার সকালে শোকাবহ পরিবেশে জানাজার নামাজ সম্পন্ন হয় সালিমুলের।
বাবার নাম ইসলামউদ্দিন লস্কর। রাস্তার কাজ করেন, রাস্তার ড্রিলিং অপারেটর করেন। তখন তানে কাজের নিচে নেওয়ার পরে একবার ব্লাস্টিং করছেন, করার পরে রাস্তার মধ্যে একটা পাথর আইছে, তারপরে কইছে ব্লাস্টিং করে আবার ব্লাস্টিং করার গিয়া ব্লাস্টিং করে ড্রিলিং করিয়া মাল ভরছেন, করিয়া ব্লাস্টিং করতে পারছেন না। তখন স্লাইড আইছে।
উপরে থেকে?
উপরে থেকে স্লাইড আইছে। আচ্ছা। স্লাইড আওয়ার পরে তাই বাগিবার রাস্তা পাইছেন না, তাই সেটা নিচে দিয়ে ফাল মারছে। নিচে দিয়ে ফাল মারার পরে তাই গেছেন Karimganj। Karimganj যাওয়ার পরে তো মারা গেছে। তারপরে তো মানুষ বুঝ পাইছেন, বুঝ পাওয়ার পরে কুস্তি মাথায় করেন, উঠানির লাগে বেচান চেষ্টা করেন, করিয়া পারছেন না উঠাইতে। তারপরে সারিয়ে আইছেন গার্ড রাখিয়া। সকালে 4টার সময় উঠে গেছেন গিয়া, তাহলে উঠে গিয়ে আনছেন 8টা, 8:30টার সময় উপরে উঠে আনছেন। আনিয়ে পোস্টমর্টম নিছেন, পোস্টমর্টম করিয়া 8টার সময় উঠাইছেন। উঠে গিয়ে পোস্টমর্টম করা নিছে। এখন আবার তাই রাস্তা যাইতে কোম্পানির কাছে দাবি আছে। এখন আমরা যেজন মারা গেছেন তানে তো পাইতাম না, এখন তান পরিবারের মানুষ আছেন, ভবিষ্যৎ আছে। এখন ভবিষ্যৎ তো ইয়ে করার লাগে, এখন তাই নাই হইলে তো এগুন কিন্তু বাঁচিতে নানি। এখন কোম্পানি যা হেল্প করে।
মাটির তলে আমার কাছে খবর পাইয়া আমি বেহুশ হইয়া আর কোনটা কইতাম পারি না। তার মা ও
তো কালকে মঙ্গলবার আনুমানিক বিকাল 6 ঘটিকার সময় আমাদের গ্রামের আমার বনির জামাই এবং বাইগনা সারিমুল হক লস্কর, তার পিতা ইসলামউদ্দিন লস্কর, manipur তাকে সারিমুল হক এই কোম্পানির ড্রিলিং অপারেটরি করে পাথর ফাটানি গিয়া জিরিবাম জেলার লুনিয়া কইয়া জায়গাটা, এই জায়গাটার মধ্যে এক লনে জায়গাটাতে অ্যাক্সিডেন্ট হয়েছে। হওয়ার পরে আমার বাইকনাটা পাথরের নিচে আমাই গেছে। আজকে সকাল 8টা ঘটিকার সময় মোটামুটি উঠানি হয়েছে, উঠাইয়া manipur পোস্টমর্টম লাগি ফাটানি হয়েছে। এখন পোস্টমর্টম করিয়া তারা লইয়া আইতরা, মুর্দা তো লইয়া আইবা ঠিক আছে। এখন আমরা পরিবারের তনে দাবি হইল যে তার উপরে এই পরিবারটা চলাফেরা, আর তার মা বাপ ভাই বিরাট যেটা আছেন সব তার কামাইর উপরে চলা। আমরা কোম্পানির কাছে দাবি হইল যে এই পরিবারটারে জেলা খুশি করা যায়, সরকারিভাবে হোক আর কোম্পানি তনে হোক, এরকম দিয়া তাই এই পরিবারটারে একটা সচল ব্যবস্থা করে দেওয়ার জন্য আমরা বিনম্র আবেদন রাখছি।
Bureau report, daily Barak.